পারুলের জালে পুলিশের হাতে গ্রেফতার সংযুক্তা। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যায় পারুল আর রায়ান অফিসে আসে। তখন পারুলের বস খুব খুশি হয়ে যায় এবং বলে, welcome পারুল, তুমি আবার অফিসে জয়েন করছো, এটা আমাদের জন্য খুবই ভালো লাগছে। বিশ্বাস করো, তুমি যে মার্কেটিং করেছিলে তারপর থেকেই আমাদের সেল দ্বিগুণ হয়ে গেছে। এই কথা শুনে চেয়ারম্যান সাহেব খুব খুশি হয়ে হাততালি দেন এবং সংযুক্তাকে উদ্দেশ্য করে বলেন, কি সংযুক্তা, তুমি না বলেছিলে পারুল পারবে না, এবার দেখলে তো পারুল তোমাকে গোল দিয়ে দিল। তখন সংযুক্তা মনে মনে ভাবে, এটা প্রথমবার নয়, দ্বিতীয়বার, স্কোর এখন 2-0, পারুল আমাকে দুবার হারিয়েছে, কিন্তু আমি ওকে টিকতে দেব না। এরপর চেয়ারম্যান সাহেব শতাব্দীকে বলেন বন্ডের কাগজটা নিয়ে আসতে, আর রায়ান পারুলকে জিজ্ঞেস করে বন্ডের কাগজ দিয়ে কি করবে। তখন চেয়ারম্যান স্যার বন্ডের কাগজ হাতে নিয়ে সংযুক্তাকে বলেন, এই বন্ডের কাগজেই রায়ান আর পারুল সই করেছিল। শর্ত ছিল কোম্পানিতে লস হলে তারা চাকরি ছেড়ে চলে যাবে, কিন্তু এবার তো পারুল আর রায়ান ডাবল প্রফিট করে দিয়েছে, এখন তুমি কি করবে? সংযুক্তা তখন কিছুই বলতে পারে না। অন্যদিকে শিরিন মনে মনে ভাবে, যতবার ওদের হারাতে চাই ততবারই ওরা জিতে যায়। চেয়ারম্যান স্যার খুব খুশি হয়ে পারুলকে বলেন, আমার মনে হচ্ছে তোমার মার্কেটিংয়ের কারণেই বিরোধী কোম্পানিগুলো এই সব করেছে, এমনকি তোমাকে মারার চেষ্টাও করেছে। তুমি চিন্তা করো না, আমি সব রকম ব্যবস্থা নিচ্ছি যাতে ওরা উপযুক্ত শাস্তি পায়। এই কথা শুনে পারুল চুপচাপ সংযুক্তার দিকে তাকিয়ে থাকে, আর সংযুক্তা ভয়ে আরও অস্থির হয়ে পড়ে। তখন পারুল বলে, না স্যার, আমার মনে হচ্ছে না যে শুধুমাত্র ওই কোম্পানিগুলো এই কাজটা করেছে, আমার মনে হচ্ছে এর সঙ্গে অন্য কেউ জড়িত আছে। তখন মোল্লার বলে, হ্যাঁ স্যার, যে এটা করেছে সে আমাদের খুব ভালো করে চেনে, পারুল আর রায়ানের গতিবিধির উপর নজর রেখেই পুরো পরিকল্পনাটা করা হয়েছে, আমি একদম নিশ্চিত। তখন চেয়ারম্যান স্যার বলেন, তোমরা চিন্তা করো না, আমি দেখছি কারা কারা এর সঙ্গে জড়িত। এই সব কিছুর সঙ্গে যারা যুক্ত তাদের সবাইকে ধরতে আমি ইতিমধ্যেই পুলিশ অফিসারকে ফোন করেছি। পুলিশ অফিসার এখনই আসবে এবং তোমাদের সঙ্গে কথা বলবে। এই কেসটা খুব ভালোভাবেই ইনভেস্টিগেট করা হবে। পারুল, তুমি একদম চিন্তা করো না। এরপর দেখা যায় শালীন আরেকজনকে বলে, স্যার, এভাবে পারুলের সঙ্গে কথা বলার অধিকার সিইও সংযুক্ত ম্যাডামের নেই। তারপর পুলিশ অফিসার আসে। চেয়ারম্যান স্যার বলেন, আচ্ছা তোমরা সবাই বাইরে যাও, অফিসারের সঙ্গে আমি একটু কথা বলছি। রায়ান, পারুল তোমরা থাকো, আর শিরিনা আর সংযুক্তা তোমরাও থাকো। এরপর অফিসার পারুলকে বলেন, আচ্ছা পারুল, আপনার কি মনে আছে সেদিন ঠিক কি হয়েছিল? তখন পারুল বলে, হ্যাঁ স্যার, একটা বাইক নিয়ে একজন লোক এসেছিল আর আমাকে গুলি করেছিল। বাইকটার শব্দটা খুব অদ্ভুত ছিল, এত বিকট শব্দ সাধারণত এমন বাইকের হয় না। তখন অফিসার বলেন, আর কিছু মনে আছে? তখন পারুল পুরো ডিটেলস ভেঙে ভেঙে বলে।
ওদিকে রায়ান মনে মনে ভাবে, সর্বনাশ, পারুলের এত কিছু মনে আছে, ও যদি ম্যাডামকে ধরে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, আমিও এতে জড়িয়ে পড়ব। ওদিকে সংযুক্তা মনে মনে ভাবে, আমি যে কেসটা ঘটিয়েছি তার ইনভেস্টিগেশন আমার সামনেই হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না, এখন কি করব। এরপর অফিসার পারুলকে বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই কেসটার ইনভেস্টিগেশন চালাচ্ছি আর দেখছি এমন কোনো বাইক কোথাও পাওয়া যায় কিনা, কিছু জানতে পারলে আপনাকে জানাব। এই বলে অফিসার চলে গেলে চেয়ারম্যান স্যার সংযুক্তা আর শিরিনকে নিজের কেবিনে রেখে সেখান থেকে বেরিয়ে যান। শিরিন চলে যাওয়ার পর পারুল সংযুক্তাকে বলে, দাঁড়ান ম্যাডাম, আপনি যে সব কিছুর সঙ্গে জড়িত সেটা আমি জানি, আর এই বন্ডের কাগজটার এখন আর কোনো দরকার নেই। এই বলে পারুল বন্ডের কাগজটা সংযুক্তার সামনে ছিঁড়ে ফেলে দেয় এবং বলে, এই কাগজটা আমি চাইলে আপনার মুখের উপর ছুঁড়ে মারতে পারতাম, শুধু ছুঁড়ে মারলাম না, আর আপনি কি করতে পারেন সেটা আমি খুব ভালো করেই জানি। তখন সংযুক্তা বলে, কি বলতে চাও তুমি, আমার মুখের সামনে দাঁড়িয়ে এমন কথা বলছ? পারুল বলে, আপনি কি ভুলে গেছেন আপনাকে আমি বাঁচিয়েছিলাম আর আপনি কিনা আমাকে মারার চেষ্টা করলেন, ছি ম্যাডাম। তখন সংযুক্তা বলে, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? তুমি কিছুই প্রমাণ করতে পারবে না যে আমি তোমাকে মারার চেষ্টা করেছি। পারুল বলে, এখন হয়তো আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু যদি কোনো প্রমাণ পাই তাহলে আপনাকে মানুষ খুনের চেষ্টার অপরাধে জেলে পাঠাবি। এই কথা বলে পারুল সেখান থেকে চলে যেতে থাকলে রায় বলে, এই জন্তু, তুই তো এফবি চলে গেছিস। তখন পারুল বলে, শোন, আমার সঙ্গে একদম লাগতে আসবি না, সেদিন আমি মোহরের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আর যদি আমি তখন অফিসারকে বলে দিতাম কেন সেদিন রাস্তার ধারে গিয়েছিলাম, তাহলে মার্ডার কেসের সঙ্গে সঙ্গে পরকীয়ার কেসেও তুই ভেসে যেতিস। এই কথা বলে পারুল চলে যায় আর রায়ান ভয়ে কাঁপতে থাকে। তারপর দেখা যাবে পুলিশ অফিসার পারুলকে ফোন করে একটা গ্যারেজে গিয়ে গাড়ি আইডেন্টিফাই করার জন্য যেতে বলে। এরপর পারুল বেরোতে গেলে রায়ান বলে, পারুল, আমি তোর সঙ্গে যাচ্ছি। তখন পারুল বলে, না, আমি নিজেই করে নিতে পারব, তোকে আমার জন্য কিছু করতে হবে না। এই বলে পারুল বেরিয়ে যায়। গ্যারেজে পৌঁছে পারুল সেই বাইকটা দেখেই চিনে ফেলে আর বলে, হ্যাঁ স্যার, এই বাইকটাই। তখন অফিসার বলে, ঠিক আছে, আমরা আর কিছু জানতে পারলে আপনাকে জানাব। এরপর পারুল বেরিয়ে যেতে গেলে একটা গাড়ির সঙ্গে ধাক্কা লাগে এবং গাড়িটা দেখেই পারুল চিনে ফেলে, কারণ সেটা মেহুলের গাড়ি। পারুল তখন গ্যারেজের মালিককে বলে, দাদা, এই গাড়িটার মালিককে? গ্যারেজের মালিক বলে, এটা তো প্রিয়া দিদির, প্রিয়া নামের একটা মেয়ে গাড়িটা এখানে সারাতে দিয়েছে। তখন পারুল বলে, তার কোনো ভালো নাম আছে কি, মেহুল মেহুল এমন কিছু? গ্যারেজের মালিক বলে, না ম্যাডাম, এমন কোনো নাম আমরা জানি না, সবাই ওকে প্রিয়া দিদি বলেই ডাকে। তখন পারুল বলে, দাদা, আপনাদের কাছে কি তার ঠিকানা আছে? ঠিকানা নিয়ে পারুল সেখান থেকে সরাসরি মেহুলের বাড়িতে চলে যায়। ওদিকে কলিং বেল চাপতেই অনেকক্ষণ পরে একজন এসে দরজা খোলে।
তাকে দেখে পারুল মনে মনে ভাবে, এটা তো মেহুল হতে পারে না, কারণ মেহুলকে তো সে ফর্সা বিদেশিদের মতো দেখেছিল আর এই মেয়েটা তো চাপা রঙের। তখন পারুল বলে, এখানে কি প্রিয়া চক্রবর্তী থাকে? তখন সেই মেয়েটা বলে, হ্যাঁ আমি প্রিয়া, কেন? তখন পারুল বলে, এই গাড়িটা কি আপনার? গাড়ির ছবি দেখে সেই মেয়েটা বলে, হ্যাঁ আমার গাড়ি, কেন কি হয়েছে? তখন পারুল বলে, এই বাড়িতে কি মেহর নামে কেউ থাকে? তখন সেই মেয়েটা বলে, না, এখানে মেহর নামে কেউ থাকে না, এখানে শুধু আমিই থাকি। তখন পারুল বলে, প্লিজ ম্যাডাম একটু বলুন, ক্রিসমাসের দিন এই গাড়িটা নিয়ে কি কেউ বেরিয়েছিল? মেহর নামে কেউ কি গাড়িটা নিয়েছিল? তখন মেয়েটা বলে, দেখুন এই গাড়ি টানা সার্ভিসিংয়ের জন্য অনেক সময় অনেকের কাছে দেওয়া হয়, আর তাছাড়া অনেকেই চালায়, কিন্তু কে কখন নিয়েছে সেটা আমি বলতে পারছি না। তখন পারুল বলে, প্লিজ একটু দেখে বলুন, আমার জীবনের অনেক বড় একটা ব্যাপার এর সঙ্গে জড়িত। তখন মেয়েটা ভিতর থেকে এসে বলে, না আসলে আমি কিছু বলতে পারছি না, সরি। এই বলে সে ভিতরে চলে যায় আর পারুল সেখান থেকে বেরিয়ে যায়। ওদিকে মেয়েটা গিয়ে মেহুলকে বলে, তুই আজ বড় বাজে বেঁচে গেছিস, ভাগ্যিস গ্যারেজের মালিক তোকে ফোন করেছিল। তখন মেহুল বলে, সেটাই তো, সেই জন্যই আজ বেঁচে গেছি। মেহুল তখন ভাবতে থাকে গ্যারেজের মালিক ফোন করে তাকে কি কি বলেছিল, আর সেই মেয়েটাও তাকে সাবধান করে দিয়েছিল যাতে আর কাউকে মেহুলের কোনো ইনফরমেশন না দেওয়া হয়। ওদিকে পারুল ফিরে এলে রান বলে, কি রে জন্তু, তুই নাকি গ্যারেজে গিয়ে কারো বাড়ির ঠিকানা নিয়ে সেখানে গিয়েছিলিস? তখন পারুল বলে, তাই নাকি? তখন রান বলে, হ্যাঁ, তুই কি মেহুলকে খুঁজতে গিয়েছিলিস? তোর যদি আবার কোনো সমস্যা হতো তাহলে কি হতো? তখন পারুল বলে, শোন, আমি তোকে সঙ্গে যাব না, আমার সমস্যা হলে হবে, তাতে তোর কি? তোর সঙ্গে আমি এক বাইকে করে বাড়ি যাব না। তখন রায়ান বলে, দেখ একদম পাকামো করবি না, এই কুদিন হলো তুই হসপিটাল থেকে বাড়ি এসেছিস, এখনও পুরো সুস্থ হোসনি, এত গোয়েন্দাগিরি করার দরকার কি?